সিলেটে যেভাবে মিজানুর রহমান আজহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ।
সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। একটা জায়গায় কোনো সমস্যা নাই, এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি, পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে। কি এটা কি কোরআনের মাজলিসের পরিবেশ হইল? এই সিলেট, এই আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার সাথে এটা হবে এরকম? এই জায়গাটাতে এরকম কেন হইল? শুরুতে তো এটা ছিল না। তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো, বসো না, বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি, বসো বসো। এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের। আর 2টা মিনিট একটু কোঅপারেট করো, 2 মিনিট, 2 মিনিট একটু কোঅপারেট করো। জি জি পুলিশ ভাইরা, হ্যাঁ আস্তে আস্তে, জি বসে বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? হ্যাঁ বসো। এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একবারই তো আসলাম। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে, বসো, শেষ করে দিব। এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে, বসো। মাশাআল্লাহ, এই ঠিক আছে। সো যা বলার তো আমি এখনই বলতে হবে, এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো, হবিগঞ্জে আসবো।
সিলেটের মাহফিলে জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীর বক্তব্য চলাকালে ঘটে যাওয়া বিশৃঙ্খলায় হতবাক ও ক্ষুব্ধ হয়েছেন Pinaki Bhattacharya. তিনি বলেন, সিলেটে যেভাবে মিজানুর রহমান আজহারীর মাহফিলে হট্টগোল করেছে কিছু মানুষ, তাতে আমি হতবাক ও ক্ষুব্ধ। আমি এই ঘটনায় বড় ধরনের ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। তিনি আরও বলেন, ভারত জনপ্রিয় ইসলামিক বক্তাদের ভয় পায়, সেজন্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর উপরও চড়াও হয়েছিল ভারত। আজহারী ভারতের জন্য বড় একটি হুমকি, কারণ সংঘবদ্ধ মুসলমানে ভারতের ভয়। আজহারী কোনো রাজনীতি করে না, তাই তাকে যুদ্ধ অপরাধীও বানাতে পারবে না। তার বয়স কম, ভালো কথা বলে সে, আধুনিক, মননশীল, এরকম একজন ব্যক্তিকে ভারত কখনো সহ্য করবে না।